দেখা দেন কি দিছে।
কয়টা দিছে ভাই?
দেখেন 4-5টা দিছে নাকি?
ওরে বাবা, 4-5টা তো দিব না, দুইবার দিলে দুইটাই দিব, দুইটাই দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ তাহলে দুইটাই দিছে। জি জি লটন।
কি লোটন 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 দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি ভাই, মাস্টার বিয়ার
জি মাস্টার পেয়ার। যদি না দেয় লইব কোন
ম্যাজিক না দেখালে হয়। দেখেন থামবে থামবে ভাই, থামবে, থামা থামি না, চলছে গাড়ি।
নেন দিতে চাই না, তামা তামি নাই ওরা নিজে মাখিয়ে লইছে।
মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি দেখছেন, গিয়ারটা কি টকটকের মধ্যে, লাল টকটকে একদমই, সে অ্যালমন্ড কালারের মধ্যে বুদাপেস্ট কবুতর, সাইজ করলে কিন্তু বিগ সাইজের মধ্যে পাসপোর্ট হয়েছে তাই না ভাই?
এটা অনেক বড় সাইজ।
মানে রানিং হলে কিন্তু আরো দেখতে চমৎকার আসবে পারে না।
জি জি বাস।
এই দেখেন, ওরে বাবা রে বাবা, একটুক জায়গার মধ্যে কয়বার মারে দেখেন, জায়গা হইতেছে না এই কারণে আসলে।
হ্যাঁ দলেই দেয় দেখছেন? হ্যাঁ
এই যে ব্লো শাটিন আর এক, ও বাবা দুইটা ডিম আছে ভাই, বাচ্চাও আছে একটা মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা ডিম আবার পাস। বাচ্চা
বাচ্চাটা কিন্তু ফুল দেখেন, ধরলেই কিন্তু একদমই প্রজাপতি হয়ে আসবে দেখেন,
এখন জিনিস যদি না থাকে দেখেন, দেখছেন লেনজা করি এই যে।
সব 100% মাশাআল্লাহ। আচ্ছা বার্লের শাটিন তাই না?
হ্যাঁ
দেখছেন বার্লের শাটিন, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, কোনো কাটা সেম মাশাআল্লাহ, বেশ কম নাই,
মানে একটা পাকনার কোনো বেশ কম নেই, লেঞ্জা টেঞ্জা একবারে সব পারফেক্ট। হ্যাঁ
পারফেক্ট, সেম টু সেম। তো ডানেরটা কি ভাই? এটা এটা নর আর এটা হচ্ছে মাদি, রানিং ভাই।
এটা হলো নর, হ্যাঁ মাদি।
তো এত সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটি, সাইজ, এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট তাই না ভাই?
জি
এই যে ডানে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু অনেক কালেকশন আছে, ককা কবুতর আছে, রেসার আছে, টাইগার রেসারের মধ্যে এই জায়গায় কিন্তু আছে লক্ষ্মী এক জোড়া কবুতর, মানে এই শীতেই কিন্তু গরম দেখছেন লোটন, আবার আছে ঘুঘু। যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন দর্শক। তো দেখেন এখানে কিন্তু ডিম নিয়ে আছে, বাচ্চা নিয়ে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর সরাসরি আলম ভাইয়ের সাথে কথা বলে ডেলিভারিটা নিয়ে নেবেন। তো চলুন দর্শক সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেই আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের সকলের দোয়াই, দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো আলম ভাই আজকে তো ভরপুর কালেকশন,
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন আর ধামাকা অফার।
ধামাকা অফার।
জি আজকে ধামাকা অফার।
আচ্ছা তো ধামাকা অফারটা কি দিবেন?
অফারটা ভিডিওটা আসলে পুরোটা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ অবশ্যই, আসলে আগে বললে তো লাভ নাই, আগে বলে মজাটা শেষ হয়ে যায়।
দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে একটা ধামাকা অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শেষ হয়ে যায়। হ্যাঁ
তাহলে আজকে ভিডিওটা পুরোটা দেখে যেন খুব ভালো ভালো কালেকশন আছে আর দাম খুব হাতে লাগালে ইনশাল্লাহ আশা করি ভাইয়েরা কালেকশন করতে পারবে, দেশ ও দেশের বাইরে যারা থাকে। আর আমার ঠিকানা বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আমি আগে নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্তে থাকে।
আচ্ছা
আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি করে থাকি, সবার কাছে আমরা ডেলিভারিটা দ্রুত 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
আচ্ছা, আর তো নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আর নাম্বার তো স্ক্রিনে বরাবর তাকিয়ে থাকে। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের জন্য যেন সবাই দোয়া করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ সবল থাকে। ওকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া তুরিবাজ কবুতর। কালার কোয়ালিটি সাইজ কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, তাই না ভাই?
জি জি জি।
দেখছেন চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন, একদমই ময়না ঝাঁকের মতো বুটুটের অরিজিনালি তুরিবাজ কবুতর দর্শক।
হুম, দেখাই দিব না, সমস্যা না, দেখাবো দেখাবো, এমনি তো দিব না।
এমনি দিব না দর্শক, সাইডে দিলেই কিন্তু নিচে সাইডে দিলেই তুরি দিবে ইনশাল্লাহ, মানে ডিগবাজি দেবে, খাঁচার ভিতরেও দেয়।
হ্যাঁ, না কাঁচার ভিতরে দেয়।
তো ডানেরটা হচ্ছে নর, হাড়ি বোটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি ভাই, একদম ফুল রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম দিতে দিব, ওই যে দু একদিনের মধ্যে ডিম পারবো ইনশাল্লাহ।
দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে।
জি
আচ্ছা, ডিম সহকারে তো মাসালা দিয়েই দেয় এর মধ্যে, তো কেমন কি দাম রাখবেন ভাই?
হ্যাঁ, একদম ৫০০০ টাকা ভাই।
৫০০০ একদম, ডিম দিলেও না দিলেও একদম থাকবে
জি ভাই, হ্যাঁ একদম ৫০০০। আচ্ছা যান, ৪৫০০ টাকা করে দিলাম একদম।
মাশাআল্লাহ। প্রথমেই কিন্তু ৫০০ টাকা কম, ৪৫০০ টাকার মধ্যে একজোড়া সুপার কোয়ালিটির মধ্যে তুরিবাজ কবুতর পেয়ে যাবেন দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, তো যোগাযোগ করে দেখা দিবেন।
একটু দেখায় দিই, দেখায় দিই, দেখায় দিই। হ্যাঁ, আসলে এটা চুরি দেয় কিনা দিলাম,
দেখছেন
ধরলেই চুরি দেয়,
এই যে এই যে এই যে দেখছেন অবস্থা, দেখছেন
দিলেই দেয়। হ্যাঁ, দিলেই দেয়। আর ওইটাও দেখায় দেয়।
সেম টু সেম নর্মাদি। হ্যাঁ, প্রথম কবুতর তো তুরি মনে করেন অনেকেই মানে ই করতেই পারে না।
হুম,
এই দেখেন, ওরে বাবা রে বাবা, একটুক জায়গার মধ্যে কয়বার মারে দেখেন, জায়গা হইতেছে না এই কারণে আসলে।
হ্যাঁ, ধরলেই দেয়, দেয়। দেখছেন? হ্যাঁ, দেখেন।
এই যে যাই হোক দেখেন ডিমের উপরে কবুতরটা বেশি লাড়াচাড়া না করাটাই ভালো।
হ্যাঁ, ডিম ডিম এক হচ্ছে তো এই কারণে।
আচ্ছা, একদম থাকবে ৪৫০০ টাকার বিনিময়ে পেয়ারটা।
জি
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই কিন্তু ভাই কিন্তু খেলা দেখাই দিছে, তুরিবাজের খেলা দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্লু শার্টিন, আর এক, ও বাবা দুইটা ডিম আছে ভাই, বাচ্চাও আছে একটা মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা ডিম আবার পাঁচ। হুম, বাচ্চা।
বাচ্চাটা কিন্তু ফুল ফ্রেশ আসছে দেখেন, কোনো কাটা ফাটা ছিঁড়া কিছুই নেই মাশাআল্লাহ।
হুম,
ট্রাই করি 100-এ 100, সেম টু সেম নর্মাদি।
জি হ্যাঁ, নর্মাল সেম একটু ধরেন দেখাই দিই।
ওরে বাবারে। আচ্ছা ভাই কিন্তু দমটাও দেখা দিবে করি আছে কি নাই।
দেন
এই যে পাখার গেট আপনি দেখেন, প্রজাপতি একবারে।
ফুলগুলা দেখবো।
হ্যাঁ দেখেন ধরলেই কিন্তু একদমই প্রজাপতি হয়ে আসবে দেখেন,
হ্যাঁ, কারণ জিনিস যদি না থাকে দেখেন, দেখছেন লেনজা করি, এই যে
সব 100% মাশাআল্লাহ। দেখেন
আইসে না না।
এই যে কত অনেক স্বাস্থ্য মাছ তো এই জন্য আর ধরতেই আর ইয়ে হইতেছে দেখেন।
হুম, দেখছেন করিডোরে একদম সব 100% ভাই।
আচ্ছা তো আলম ভাই, এই যে ফ্যামিলি প্যাকেজ দুইটা ডিম একটা বাচ্চা আর রানিং জোড়াটা মাস্টার পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ, ডিম নিয়ে বসে ওটা লগ। জি হ্যাঁ, চাইছিলাম তো ভাই ২৫০০ টাকা, জানে একবারে ফিস ২০০০ টাকা করে দিলাম, একদম ২০০০ টাকা।
আচ্ছা একদম, মানে একের ভিতরে কিন্তু কি পাবেন, ডিম পাবেন, বাচ্চা পাবেন, রানিং কবুতর পাবেন, মাত্র ২৫০০, ২০০০ টাকার বিনিময়ে দর্শক মাশাআল্লাহ।
ডিম পাবেন, বাচ্চা পাবেন। জি, ২০00 টাকা, একদম ২০০০ টাকা।
তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই এত সুন্দর কালেকশন ভাই, আচ্ছা বার্লের শার্টিন তাই না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই।
দেখছেন বার্লের শার্টিন, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, কোনো কাটা ফাটা ছিঁড়া মানে 100-তে 100, same to সেম মাশাআল্লাহ।
হুম, ওইটাও টু সেম, একদম same to same আছে। দেন ওইটাও দেখাই, সমস্যা কি?
এটাও দেখা দিবেন
হ্যাঁ অবশ্যই।
যেটা যে সৌন্দর্য যদি না থাকে তাহলে আসলে হ্যাঁ কবুতরের কোনো ভ্যালুয়েশন নেই।
না দেখালে তো বুঝবেনও না, খালি বলবেন যে বার্লেস বার্লেস।
দেখেন এই যে কাজগুলা দেখেন,
দেখছেন একদমই প্রজাপতির মতো দেখতে,
হ্যাঁ একবারে সেম, দেখছেন মানে একটা পাকনার কোনো বেশ কম নেই।
দেখছেন সেম টু সেম, মাশাআল্লাহ, বেশ কম নাই,
দেখেন লেঞ্জা টেঞ্জা একবারে সব পারফেক্ট, হ্যাঁ সেম।
পারফেক্ট, সেম টু সেম দুইটাই।
হ্যাঁ দুইটাই।
তো আলম ভাই এই জোড়াটা তো রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা full running pair, master pair.
জি
তো আলম ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি রাখবেন?
একবারে ফিস 2200 টাকা, যান 2000 টাকা করে দিলাম একদম।
মাত্র 2200 টাকা, 2000 টাকাই মাশাআল্লাহ।
জি
দর্শক এসব কেন কবুতর বছরখানেক আগে কিন্তু দাম ছিল মোটামুটি 14, 15, 20 হাজার টাকার মতো দাম ছিল,
এখনো তাও এমনি 3000 3500 দাম আছে, আমি একটু কম দিয়ে কালেকশন করছি, আমি কম দিয়ে দিছি ভাইদেরকে।
কিন্তু আজকে আপনি কমে দিয়ে দিলেন মাশাআল্লাহ, মানে কমে কিনা কমে সেল দিয়ে দেবো।
জি জি
আচ্ছা দর্শক বুঝতেই পারলেন আনোয়ার ভাইয়ের সরি আলম ভাইয়ের কথা, একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা। তো যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, তো যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন মাদিটা কিন্তু ডিমে চলে আসছে বারবার, মানে হাড়িতে ডিম দিয়ে দিবে আর কি, এই কারণেই। আলম ভাই দেখাচ্ছেন ভাই একজোড়া চমৎকার একজোড়া বিবেক বুদাপেস্ট, তাই না?
জি ভাই, বিবেক বোধাবে। জি
তো ডানেরটা কি ভাই?
এটা হলো নর, হ্যাঁ মাদি, একদম ফুল রানিং।
এটা নর আর এটা হচ্ছে মাদি। রানিং পে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা, অনেক উঁচাই খাঁচা তো, আর একটু লাড়াতে দেখা দিতেছে আলম ভাই, দেখে দেখছেন চমৎকার একটা পেয়ার।
জি জি কাঁথাটা অনেক অনেক উপরে তো দেওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলম ভাই আচ্ছা তো কম সম কেমন কি দাম রাখবেন বলেন?
জি হ্যাঁ ভাই, না না একবারে পিস 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
মাত্র 2000 একদম। দর্শক একদম থাকছে মাত্র 2000 টাকা, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, তো অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এত সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটি, সাইজ, এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট, তাই না ভাই?
জি
এই যে ডানে তো এই যে হাড়ির উপরেটা হচ্ছে নর, আর এদের নিচেরটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা, এটা হচ্ছে মাদি, মানে ডানেরটা একদমই, আর সামনেটা হচ্ছে মাদি নর কবুতর।
মাদি। জি হ্যাঁ হ্যাঁ একদম কালারটা।
চিকচিক করতেছে ভাই, দেখছেন বেগুনি কালারটা একদম। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা একদম 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500। আচ্ছা উপরের জোড়া নিচের জোড়া কোনো ভাই বন্ধু যদি নিতে চায় দুই পেয়ার একত্রে কেমন রাখবেন বলে?
জি আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান রাখবে ইনশাল্লাহ। তো চাওয়া দাম হচ্ছে না একদমই 2500 টাকার বিনিময়ে জোড়াটা। দর্শক আগের জোড়া ছিল, আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
দুই পেয়ার নিলে এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
তো দর্শক যারই যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, তো যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই অনেকদিন পর কিন্তু এক জোড়া কবুতর আনছেন ভাই মন মতো,
জি ভাই, এটা অ্যালমন্ড বুদাপেস্ট। হ্যাঁ জি হ্যাঁ একদম বুট টুটের দেখেন।
অ্যালমন্ড বুদাপেস্ট কবুতর, চোখ ঠোঁট বুট ঠোঁটের একদম দেখেন। আর এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই এটা পাসপোর্ট হয়েছে ভাই।
পাসপোর্ট নর্মালি তো ইনশাল্লাহ আছে মাশাআল্লাহ, নর্মাদিও আছে।
জি পাসপোর্ট, হ্যাঁ নর্মালি কম না,
এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে বুদাপেস্ট কবুতর, সাইজ করলে কিন্তু বিগ সাইজের মধ্যে, পাসপোর্ট হয়েছে তাই না ভাই?
অনেক বড় সাইজ।
মানে রানিং হলে কিন্তু আরও দেখতে চমৎকার আসবে, মানে মল্টিংটা সেরে গেলে ইনশাআল্লাহ।
জি জি পাসপোর্ট আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটাও ভাই চাইছিলাম 2000, জান আজকে একবারে পিস 1500 টাকা করে দিলাম, মাত্র 1500।
তো এই জোড়াটা কেমন কি দাম রাখবেন ভাই? মাত্র 1500। তো দর্শক সামনে কিন্তু শীত, মানে শীত চলে আসছে, এদের দিয়ে এখনই কিন্তু ট্রেনিং করাবেন আর ফ্লাই করাবেন, অনেক কবুতর কিন্তু ওরে অস্থির ওরা ওরে দর্শক।
হ্যাঁ জি
তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন। তো দাম থাকছে একদমই মাত্র 1500 টাকার বিনিময় পেয়ারটা।
1500 টাকা।
ভাই কি আলতা শূন্য পাউডার কিছু দিছেন নাকি?
জি ভাই।
কিছুই লাগবে না?
হ্যাঁ ভাই, ওরা নিজে মাখিয়ে লইছে এটা দেখেন।
মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি দেখছেন, গিয়ারটা কি টকটকের মধ্যে লাল টকটকে একদমই দেখছেন। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি। স্টার্টিংটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন, কোয়ালিটি সাইজ একদমই হাই কোয়ালিটি দর্শক। তো আলম ভাই আমার দর্শক তো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা কেমন কি দাম রাখবেন বলেন?
দাম হলো একদম 3000 টাকা ভাই, 3000 টাকা একদম।
একদম 3000 টাকা, কোনোভাবে কোনো প্রকার দামাদামি করা যাবে না, তাই তো?
না,
দর্শক একদম থাকছে মাত্র 3000 টাকার বিনিময়ে পেয়ারটা। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে অ্যারোবেন কোকা, তাই না ভাই?
জি জি,
আর পায়ের ফেদারটাও দেখেন, এই যে যেটা হলো অ্যারোবেন কোকা, সেটা হচ্ছে পায়ে ফেদার থাকবে দুইটারই, নর্মাদি দুইটা মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল হবে, একদমই চড়ুই পাখির মতো দেখতে, দেখছেন ভাই?
হ্যাঁ, হুম হুম।
এটা কি জোড়া?
না ভাই, দুইটাই মাদি।
দুইটা মাদি, মানে সিঙ্গেল সিঙ্গেল মাদি বেচবেন না একবারে?
জি, দুইটাই মাদি। হ্যাঁ, অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল বেচবো।
আচ্ছা পার পিস মাদি কত করে রাখবেন ভাই?
1200 টাকা ভাই পিস,
1200 টাকা পিস। আচ্ছা দুইটাই কোনো ভাই বন্ধু নিতে চাই ভাই, একদম 2000 টাকা।
একবারে 2000 টাকা, 2000 টাকা ভাই।
হ্যাঁ দেখেন খুবই ছটফটে কিন্তু দর্শক অ্যারোবেন কোকা, আর দুইটাই মাদি দর্শক, রানিং তো, তাই না ভাই?
জি, 2000 টাকা। জি, ফুল রানিং,
তো একদম থাকবে দুইটাই 2000, একটা নিলে 1200 টাকা দর্শক।
1200 টাকা।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু দেশি গোল্লা কবুতর, আর কালার কোয়ালিটির সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে ভাই, গোপালগঞ্জে, তাই না?
এটা কি বলে গোপালি? হ্যাঁ হ্যাঁ
এটা গোপালগঞ্জের হলো বড় পায়রা। আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, এত বড় সাইজ ভাই, বিশাল সাইজের মধ্যে একজোড়া গোল্লা কবুতর, গোপালগঞ্জে গোল্লা দেখেন, গোপালগঞ্জে গোল্লা আর কি।
হ্যাঁ, বিশাল কি
এটা হচ্ছে বড় পায়রা বলে কেউ কেউ বড় গোল্লা কবুতর বলে। দেখেন কালার কোয়ালিটি সাইজ একদমই রেড কালারের মধ্যে।
অনেক।
ডানেরটা নর না মাদি ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা রানিং পেয়ার তো।
হ্যাঁ, ফুল রানিং, একবারে 1500 টাকা একদম।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা বলেন? একদম
যান 1400 করে দিলাম, 1300, একদম 1300।
1400, 1300 টাকায় একদম দর্শক 1300 টাকার বিনিময়ে পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলো পায়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দুইটাই কিন্তু ঝুপা মোজা, দুইটাই চুঠাল, সাইজও কিন্তু বিশাল সাইজের। দেখেন রেসার কবুতর মানে কিংস বরাবর এক জোড়া সাইজ দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন দাগ দেখেন, কোয়ালিটি সাইজ দেখছেন মাশাআল্লাহ। আলম ভাই কার সাথে কি দিছেন ভাই?
জি ভাই,
রেড কালারটা কি বোম্বাই নর?
একদম। হ্যাঁ,
আর ইয়েলো কালারটা মানে হলুদটা হচ্ছে মাদি।
আমার গিয়াসুল্লি
এটা কি ঘিয়াচুলির নাকি ভাই? ঘিয়াচুলির মাদি, বোম্বাইটা হচ্ছে নর।
নর। হ্যাঁ আবার তো জোড়া দেওয়া।
আচ্ছা, আপাতত জোড়া দেওয়া, তাই না ভাই? আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
যান জোড়াটা আজকে 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র। ভাই কেউ যদি নর আলাদা মাদি আলাদা নিতে চায়
একসাথে একসাথে যান 700 করে দিলাম, আলাদা নিব কে?
700 টাকা পিস।
হ্যাঁ 700 টাকা জোড়া।
ও জোড়া মাত্র 700 টাকা জোড়া দর্শক, এটা নরের দামই কিন্তু হচ্ছে 700, সেই হিসাবে জোড়াটা পেয়ে যান মাত্র 700 টাকার বিনিময় দর্শক।
জি
তো যারই পছন্দ অবশ্যই আলম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, দাম কম একেবারে হাতের নাগালে দর্শক। ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই,
ডাউকা, মানে ডাউকের মতো, মানে চোখের গিয়ার মণিটা দেখছেন একদমই দেখেন কাজল কাজল লাগতেছে।
হ্যাঁ ডাউকা ডাউকা দেন অবস্থা।
এটা হচ্ছে মাদি আর ডানিটা হচ্ছে নর।
হ্যাঁ এটা দুবাজ গোল্লা আর কি।
এটা দুবাজ গোল্লা, অনেকে কিন্তু ময়না থাকে বলে ভাই কিন্তু এটা।
হুম হুম হুম
আচ্ছা, ডানেরটাই হচ্ছে নর, সামনেটা পিছেরটা মাদি।
মাদি একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা, একবারে ফিস 1200 টাকা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন জোড়াটা? মাত্র 1200, 1000 টাকায় কে কয় দিবেন না, মনের কথা কিন্তু আপনি বলে দিচ্ছেন।
জান 1000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ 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 1000 টাকা।
মাত্র 1000 টাকার বিনিময় রাসগোল্লা কবুতর দর্শক, কালার কোয়ালিটি সাইজ দুইটাই দুবাস, একদমই কিন্তু সাদা ঠোঁটের, same to same uncommon colour, কালারটা কিন্তু আনকমন, তাই না?
জি আনকমন একটা colour ভাই, অ্যাভেলেবল না কিন্তু, গোল্লা হইলেও এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। জি
আলম ভাই কি ভাই হোয়াইট কালারের মধ্যে কি লক্ষা কবুতর
জি ভাই, এই দেন পাহারা দেরা আছে, আরেকজন উঠতে আছে, কিছু তো আছেই।
ভাই? এটা কিসের ডিম ভাই? কিছু তো আছে, এত বড় বড় ডিম হইছে, মানে ডিম পারছে দেখেন কত বড় বড় ডিম।
জি ভাই, আর কবুতরও তো বড় বড় ভাই, এটা আমেরিকান, আমেরিকান লক্ষা।
আর বড় কবুতর আমেরিকান, তাই না?
হ্যাঁ আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা দেখেন, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইটা ডিম সহকারে। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম রাখবেন বলেন?
হ্যাঁ ভাই, চাইতে তো 2000, যার আজকে ফিস মাত্র 1500 টাকা করে দিলাম একদম।
মাত্র 1500, দুইটা ডিম সহকারে, জমানো ডিম, মোটামুটি এক সপ্তাহ হয়েছে।
জি ভাই, হ্যাঁ এটা ছাতা গলা দেন। হ্যাঁ ডিম জমে গেছে দেখছেন?
আর ছাতাগুলো দেখেন 3 ডাবল, দেখছেন ডাবল ডাবল করে দেওয়া আছে দর্শক।
হ্যাঁ ডাবল ডাবল করে আমেরিকান লোক কল করে সাইজে বড় হয়, এগুলো অনেক ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে কত? 2000?
একদম 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা।
1500, মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক ডিম সহকারে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম।
জি
আলম ভাই এ হলো কালার, ওরে আল্লাহ দেখছেন খুবই চঞ্চল।
জি ভাই, খুব চঞ্চল, মানে
আর গিয়ারটা দেখেন লাল গিয়ারের মধ্যে সেম টু সেম।
আপনি ভিডিও করতেছেন বুঝতে লাগছে। হ্যাঁ
এটা হচ্ছে মাদি, এই যে দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ, এটা হচ্ছে নরের চোখ শেপ।
হ্যাঁ এটা মাদি, এটা না।
আর এত সুন্দর মার্কিনটা, মানে কোনো কাটা ফাটা কিন্তু কিচ্ছু নেই, আর কিন্তু বিগ সাইজের মধ্যে অনেক বড় সাইজ।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে 2200 টাকা।
আলম ভাই আমার দর্শক যা নিতে পারে মাত্র 2200, বরাবর 2000, 2000।
হ্যাঁ 2000, যাক আপনি চাইছেন দিয়ে দিলাম, সমস্যা
হ কইছি কইছি মাশাআল্লাহ। আমি চাইছি মানে আমি তো নিতে পারবো না, নিবে কাস্টমারে।
যাক এই তো দর্শক ভাই বাইরে নিবে।
দর্শক ভাইদের জন্য আপনাদের 200 টাকা ছাড়, দাম থাকছে মাত্র একদম 2000 টাকার বিনিময়ে জোড়া দর্শক।
হ্যাঁ 2000 টাকা।
তো অবশ্যই দামাদামি করবেন না, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই কি দিছেন ভাই এটা?
জি ভাই। হুম হুম একদম।
দেখছেন এটা কি? এটা পাহারাদার। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া আইসবার ধামাসিন কবুতর দর্শক। আর পাগল করা কিন্তু নর, অস্থির ডাকাডাকি করতেছে, দেখছেন একদমই অস্থির ডাকাডাকি দেখেন।
হুম পাগলা মানে ওই শুনলে এটাই দেখা যায়।
এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে নর কবুতর দর্শক। মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার তো না, মানে অল্প দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
জি মাস্টার, একদম রানিং ভাই। জি একবারে 1500 টাকা দিয়ে দিলাম জান, 1500 জান, 1200 টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা বলেন? মাত্র 1500, 1200 টাকায়।
হ্যাঁ একবার আছে পাইকারি দিয়ে দিলাম।
মাশাল্লাহ দেখেন ধামাসিন কবুতর আইসবারের মধ্যে মাত্র 1200 টাকার মধ্যে, দেখছেন লাঠিও কিন্তু ছাড়ে না।
দেন চেতা কত দেখছেন, আমার এটার মারতে আইছে দেখেন।
তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকার বিনিময়ে পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
ডাক তো থামে না ভাই।
হুম হুম
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু কালো কালারের মধ্যে গররা কবুতর, তাই না ভাই?
জি সুইটাল,
আচ্ছা নর মাদি তো বোঝা যায় না ভাই, কোনটা নর কোনটা মাদি?
ওই যে ডাইনেরটা মাদি, বামেরটা নর।
মাশাআল্লাহ বামেরটা হচ্ছে এই যেটা হচ্ছে নর আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হুম ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, হাড়িতে চলে যাচ্ছে বারবার। তো আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে পিস 1600 টাকা।
মাত্র 1600,
হ্যাঁ জান লেভেল করে দিলাম 1500 একবারে।
1500 টাকায় একদম।
হ্যাঁ একদম 1500।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন, একদম 1500 টাকার বিনিময়ে এই গররা কবুতর দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার দুইটা কবুতর কিন্তু কালার দুইটা দুই কালারের, আর হলো লাল গলা কবুতর।
জি
দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন, মানে স্প্রিং করতেছে।
আর ওটা স্প্রিং করে কিন্তু। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা দুইটাই মাদি না, জি দুইটাই মাদি।
এটা মাদি, দুটোটাই মাদি মাশাআল্লাহ। এটা হাই ফ্লার কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই ভাই অনেক
খুব কিন্তু উড়বে দেখেন, জেড স্প্রিং দেখছেন, গলা কষতেছে।
না
এটাও মাদি, এটাও মাদি।
ওইটাও মাদি।
তো পার পিস মাদি কত করে রাখবেন ভাই?
এটা হলো 800 আর এটা হলো 500।
মানে লালটা হচ্ছে 800 আর কালোটা 500।
800 500 দুইটা একসাথে কোনো ভাই নিলে একবারে পিস 1000 টাকা।
কত? 1000 টাকায় 500 টাকা পিস পড়তেছে দর্শক মাদি কবুতর।
জি
আর খুব কিন্তু হাই ফ্লার কবুতর দর্শক, যারা চিনেন জানেন তারাই বুঝতে পারবেন দর্শক।
দেখেন না ওইটা এও দেখেন।
এই দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, এটাও মাদি।
ওইটাও মাদি, দুইটাই মাদি।
আচ্ছা দর্শক, তো যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই দুইটা ডিম বেশি দেয় না?
জি ভাই। দুইটা হুম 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 দিবে, বাচ্চা থাকলে আরো দিবে।
তো দুইটা বাচ্চা থাকলে আরও দিবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ পাকিস্তানি টেডি।
দেখেন জমার ডিম, এটা হচ্ছে পাকিস্তানি টেডি।
জি জি জি
আচ্ছা এটা কি নর না মাদি ভাই হাড়ির উপরে?
হাড়িটা নর, মাদি।
আর নিচেরটা মাদি।
হ্যাঁ ডিমে বসে আছে না।
দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার টেডি কবুতর। এই যে দেখেন অনেক ফ্লাই করে কিন্তু।
এটা অনেক ফ্লাই করে।
আচ্ছা ডিম সহকারে কবুতরের ছেলে তাই না ভাই?
একবারে 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকায়, 1000 টাকায় টেডি কবুতর ডিম সহকারে।
দান 1000 টাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ
বাচ্চা ফুটলে তো বেশি পালাবেন 1000 টাকায়।
না দিয়ে দিলাম ভাই, না ভালো।
ভাইরা নিয়ে পালবেন, দাম দিচ্ছে একদম মাত্র 1000 টাকার বিনিময়ে দুটো ডিম সহকারে দর্শক। তো অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই রেসার তাহলে তো কালেকশন করে ফেলাইছেন নাকি?
জি ভাই। হ্যাঁ, রেসার কালেকশন ভাই।
মাশাআল্লাহ, এটা আফসান গ্রিজেল।
হ্যাঁ, গিরিজেল।
এই ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
না, এটাই হচ্ছে বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বলেন কেমন কি দাম রাখবেন?
একবারে 1200 টাকা।
মাত্র 1200, 1000 টাকায় একদম।
যান 1000 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, একদম 1000 টাকা।
একটা নরই দাম কিন্তু আছে 1000 টাকা দর্শক, সেই হিসেবে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নি কালো কালারের মধ্যে এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা ভাইয়া।
গোল্লা, চান কপালি গোল্লা, মানে দেখেন কপালে কিন্তু চান আছে একটা নরের, আর চুইটালটা হচ্ছে মাদি।
হুম। হ্যাঁ হ্যাঁ, মাদি। হ্যাঁ, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কেমন কি চাচ্ছেন বলেন জোড়াটা?
একবারে 500 টাকা মাত্র ভাই।
মাত্র 500, রানিং পেয়ার গোল্লা কবুতর দর্শক দেখছেন, চান কপালি চান মিয়া।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
তো দাম দিছে কিন্তু ভাই মাত্র 500 টাকার বিনিময়ে পেয়ারটা।
হুম, 500 টাকা,
তো যারই পছন্দ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম মাত্র 500 টাকার বিনিময়ে।
500 টাকা।
আলম ভাই দিচ্ছেন তো কালেকশন আগুন, মানে রেড চেকার কবুতর তাই না?
জি ভাই। হ্যাঁ ভাই। জি, রেড চেকার।
কয় পর হয়েছে ভাই?
এটা 3-4 পড়েছে ভাই।
3-4 পর।
হুম,
দর্শক এখনই কিন্তু আপনার আমার সুযোগটা হচ্ছে এই সুযোগেই শীত, আবার কিন্তু ফ্লাই করতে পারবেন, ট্রেনিং দিতে পারবেন 200-400 কিলো ইনশাল্লাহ। এই সমস্ত কবুতর কিন্তু অনায়াসে উড়বে, দেখলে বোঝা যায় দর্শক।
দেখলেই বোঝা যায়।
চোখগুলো দেখেন আর শেপটা দেখেন, নর্মালি তো ইনশাল্লাহ আছে ভাই।
হ্যাঁ, একবারে 1500 টাকা একদম ভাই।
কেমন কি দাম চাচ্ছেন? একদম 1500, কোনো প্রকার দাম করা যাবে না তো, 1400 টাকায়।
জি ভাই, যান একদম 1400 টাকা দিয়ে দেবেন। একদম 1400।
তো দর্শক নতুন কবুতর 3-4 পর হয়ে গেছে, আর লং টাইম ডিম বাচ্চাও নিতে পারবেন, আবার ফ্লাই করাতে পারবেন, যার যেমন লাগবেই। স্ক্রিনে আলম ভাই নাম্বার তো যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই এত বড় সাইজে কি কবুতর এটা ভাই?
জি ভাই। হ্যাঁ, লটন লটন।
লোটন লোটন তাই না?
হুম, এটা মা নর ভাই।
আচ্ছা নর না মাদি ভাই? নর।
হুম,
পায়ের ফেদারটা দেখেন। আর এটা কি ইন্ডিয়ান লোটন তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান লটন।
আচ্ছা সিঙ্গেল মাদি না মাদি?
না, নর এটা।
নর।
হুম, জান একবারে 500 টাকা মাত্র।
কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 500।
হ্যাঁ, জোড়া দিলে তো 1500-1600 বেশি।
জোড়া থাকলে কত বেচতেন? 1500। তো দর্শক 500 টাকার বিনিময়ে এই নটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কক কবুতর, রেড কালারের মধ্যে, কালার কোয়ালিটি সাইজ একেবারে সেম টু সেম, নর্মাদি কিন্তু বোঝার উপায় নেই ভাই।
একদম একদম টক টক
টকটক করে দিছে, হ্যাঁ টকটক কালার আর কি, আর চোরে পাখির মতো দেখতে দর্শক, একদমই ছোট, মানে কোকা কবুতর যত ছোট হবে তত কিন্তু ডাকটা সুন্দর হবে, ডিম বাচ্চা ভালো করে, আর খুবই চটপটা তাই না?
রক্ত হতো। হ্যাঁ। হুম, আর খুব চটপটা অনেক, দেখেন না, একদম সুস্থ সবল।
আচ্ছা আলম ভাই কেমন কি চাচ্ছেন দামটা এটার?
হ্যাঁ ভাই, একবারে 2000 টাকা।
2000 টাকা একদম।
আপনার সম্মানের ক্ষেত্রে 200 টাকা ছাড় আছে, একবারে 1800 টাকা।
আচ্ছা 1800 টাকায় একদম।
জি ভাই, একদম 1800 টাকা,
দর্শক আমার তরফ থেকে 200 টাকা কিন্তু আলম ভাই ছাইড়ে দিছে, দাম থাকছে মাত্র 1800 টাকার বিনিময়ে।
1800 টাকা।
দর্শক তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই, এটাও কি ককা?
হ্যাঁ ভাই, আবার চলে আসলাম। এটাও কোকা ভাই, আবার চলে আসি কোকা।
আবার চলে আসি না? এটা কি মাদি না নর?
এটা মাদি, রিয়ান কালেকশন।
আচ্ছা, রিয়ার কালেকশন কিন্তু এটা, আর পিছরটা হচ্ছে নর।
হ্যাঁ জি, হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা একবারে 1500 টাকা ভাই, মাত্র 1500, একদম 1500।
মাত্র 1500, একদম। মাশাআল্লাহ, 1500 টাকায় জোড়া ককা কবুতর। গোবিন্দ কোকা না বাসিরাজ ভাই?
বাসি রাজপুত ভাই,
এটা হচ্ছে বাসিরাজ ককা দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো যতই দেখবেন ততই কিন্তু মন ভরে যাবে। কি ভরে যাবে ভাই? মন ভরে যাবে।
মন বড় যাবে।
রেসার কবুতর দেখি মাথা নষ্ট। দেখেন এটা হচ্ছে টাইগার রেসার ভাই, মানে কিছুটা আফসান আফসান ভাব আসছে।
জি, টাইগার রেসার না, টাইগার এটা, হ্যাঁ এটা, হ্যাঁ মানে গিরিজেলের মধ্যে আর কি এটা।
আর এটা হচ্ছে টাইগার রেসার কবুতর দেখেন, বাপরে গিরিজেলের মধ্যে দেখেন, চোখটা একটু জুম করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবার বাবা, এটা নর, আর এদের হচ্ছে মাদি, কাজল চোখের আর লাল চোখের।
হ্যাঁ এটা না। জি
আলম ভাই, দুটার পায়ে ট্যাগ লাগা, কেমন কি দাম থাকবে?
জি ভাই, হ্যাঁ ট্যাগ লাগা। একবারে 1500 টাকা ভাই।
মাত্র 1500 কি চাওয়া দাম না একদম?
দেন আজকে একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা আজকে।
মাত্র 1200 টাকায় টাইগার রেসার।
হ্যাঁ
দর্শক সচরাচর কিন্তু টাইগার রেসারের এর চেয়ে বেশি দাম, হ্যাঁ সেই হিসাবে দাম দিতে আজকে রেসার কবুতর শীতের অফার মাত্র 1200 টাকার বিনিময়ে দর্শক, একদম।
গুল্লাই এর চেয়ে বেশি দাম ভাই। জি, মাত্র 1200 টাকা। জি
আলম ভাই, ইস কি দেখাচ্ছেন ভাই, পাকিস্তানি গিরিবাজ কবুতর।
জি ভাই, পাকিস্তানি গিরিবাজ।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি জি, মাদি। হ্যাঁ
খুবই ছটফটা, দেখছেন চোখের মনিটা দেখেন, দেখছেন অস্থির কিন্তু নর মাদি, same to same colour quality.
জি জি ভাই, একবারে সীমিত দাম আজকে, মাত্র 1000 টাকা একদম।
Alam ভাই, কেমন কি দাম রাখবেন বলেন তো জোড়াটা? মাত্র 1000 টাকায় এই জোড়াটা পাকিস্তানি গিরিবাজ, মাত্র 1000 টাকার বিনিময়ে।
জি, মাত্র 1000 টাকা।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই, সবজি রেসার মাদি, সিঙ্গেল মাদি তাই না?
জি ভাই, সবজি রাসারের মাদি এটা ভাই। জি,
রানিং তো না?
সিঙ্গেল মাদি এটা। হ্যাঁ ফুল রানি।
ফুল রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া তো।
হুম, অবশ্যই।
কেমন কি দাম থাকছে?
একবারে 600 টাকা মাত্র ভাই।
600 টাকায় রেসার, সবজি রেসার মাদি মাত্র 600 টাকা দর্শক।
জি স্যার।
তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল মাদিটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই, দিছে তো দিছে, দিয়ে দিছে।
জি ভাই, হ্যাঁ দেয়া দিছি, দেখায় দেন, দেখায় দেন কি দিছে দেখেন, 4-5টা দিছে নাকি?
কয়টা দিছে ভাই? ওরে বাবা, 4-5টা তো দিব না, দুই দিলে দুইটাই দিব, দুইটাই দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ তাহলে দুইটাই দিছে।
মাস্টার পিয়ার ভাই, ইন্দোনেশিয়ান ঘর থেকে আসা, মানে ইন্দোনেশিয়ান দেখেন মাল্টেস কবুতর মাস্টার পিয়ার, নিজে ডিম বাচ্চা নিজে ইনশাআল্লাহ, কোনো প্রকার পোস্টারিং প্রয়োজন হবে না।
হ্যাঁ মাস্টার ভাই,
দেখেন হাড়িতে বসা মাদি, হাড়িতে বসা নর, আর এটা হচ্ছে মাদি, মাস্টার পিয়ার।
না নর হারিতে। হ্যাঁ মাদি। হ্যাঁ একবারে ফিস মাত্র একদম 2000 টাকা ভাই।
কেমন কি দাম থাকছে ভাই ডিম সহকারে? মাত্র 2000 টাকায় ডিম সহকারে।
জি, ডিম সহকারে।
কাম সারছে আজকে দর্শক, এত কমে দর্শক খামার খালি করে দিতেছে আজকে, তাই না ভাই?
জি
দামে কমে। তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নেবেন একদম 2000 টাকার বিনিময়ে দর্শক।
2000 টাকা।
ভাই কি উদ্বোধন করবেন নাকি সাদা কবুতর দিয়ে ভাই?
জি ভাই, অবশ্যই উদ্বোধন করব, আগে দেখান।
মাশাআল্লাহ, ভালো কাজে কিন্তু উদ্বোধন হয় নাকি?
জি জি, লটন।
কি লোটন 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 দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি ভাই, master pair, running pair, master pair, ডিম বাচ্চা করা।
জি, master pair,
দর্শক দেখেন চুইঠালগুলো দেখেন একদমই কিন্তু বড় খোপায়, নর মাদি, আর পায়ের ফেদারগুলো দেখেন ইন্ডিয়ান লোটন তাই না ভাই?
ইন্ডিয়ান লটন, একবারে 2000 টাকা, মাত্র 2000, মাত্র 1800, 1600, দেন 1500।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই? মাত্র 2000 একদম। 1800, 1600, 1500, কে কয় দেয় না, একদম দেখছে মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ারটা।
হ্যাঁ, একদম 1500। তারপরে মিউজিকটা একটু দেখায় দেন।
দর্শক ম্যাজিক দেখা দিবেন, কাম সারছে।
অবশ্যই।
1500 টাকার কত ম্যাজিকও আছে আবার, আবার জিগাই ম্যাজিকে ম্যাজিক।
আবার জিগায়, মিউজিক না তাহলে হয়
দর্শক
ভালো দেবো আমি মিউজিক না দেয় লইব কোন
ম্যাজিক না দেখালে হয়। দেখেন থামবে থামবে ভাই থামবে, থামা থামি না, চলছে গাড়ি যাত্রা বাড়ি।
হ্যাঁ দিতে চায় না, তামা তামি নাই আর চললেই
দর্শক তো একদম থাকে মাত্র 1500 টাকা রানিং জোড়া, লুটে দেখে দিচ্ছে কিন্তু আলম ভাই।
1500 টাকা।
তো দর্শক অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি রাখছেন ভাই?
ভাই টাইগার কোম্পানিতে আছি।
টাইগার কোম্পানিতে?
হ্যাঁ, টাইগার কোম্পানি
মাশাআল্লাহ, টাইগার কোম্পানি। কতগুলো বাচ্চা আছে ভাই?
এই না আছে মনে 10-12টা স্যাম্পল লাগছে।
মানে এটা স্যাম্পল রাখছেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আরো দিতে পারবেন তো ইনশাআল্লাহ। কতগুলো দিতে পারেন? 200, 500, 1000 যা লাগে দিতে পারেন।
অবশ্যই যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
পার পিস কত করে রাখবেন ভাই?
পার পিস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ল্যান্ডায় তো ওঠে নেই।
হ্যাঁ, লেন যাবো নেই
দেখছেন কতদিন বয়স হয়েছে ভাই? এক মাস হয়েছে?
না, এক মাস হয় নাই, ওই 20-25 দিনের মতো হয়েছে।
এক মাস হলে আরো বড় হবে তাই না ভাই? 20 থেকে 25 দিন বয়স। এটা তো মুরগ মুরগি মিলাই দিবেন, যে মিলাই নিবে মিলাতে যা যা আছে এভারেজে নিতে পারবেন।
অবশ্যই
200 টাকা পিস।
অবশ্যই 200 টাকা পিস।
যার যে কত পেয়ার লাগবে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই টাইগার মুরগিগুলো কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আলম ভাই সারা বাংলাদেশ তো ডেলিভারি ইনশাল্লাহ হবে?
জি ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
অবশ্যই হবে দর্শক। তো ডেলিভারি চার্জটা কি যারা দিতে হবে অবশ্য যারা নিবে মুরগির বাচ্চাগুলো কালেকশন করে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
দিতে হবে, যে নেবে দিবে। হ্যাঁ
ভাই কি ভাই ঘুঘু আবার আন্ডা আছে দেখা যায়, আন্ডা বাইরে দিছে কি কবুতরের থেকে লক্ষ্মী ভাই দেখা যায়।
জি ভাই, হ্যাঁ, গুগু গুগু দেন, হ্যাঁ আন্ডা পাড়ি দিছে একটা দেওয়া যায়।
এই যে ধরতেছি কিছুই কয় না,
হ্যাঁ অনেক না, ওটি সাইডে দিলেও তাকে।
সাইডে দিলেও থাকে।
হুম হুম,
আচ্ছা হাড়িতে বসাটা কি ডিম নিয়ে?
ওইটা নর মাদি।
আরে বামেরটা হচ্ছে মাদি, রানিং তো না, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং। এই একটা ডিম পারছে আর একটা পারবো।
আর কি চান দর্শক, কেমন কি দাম থাকছে ভাই?
হুম, একবার একদম 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ,
আচ্ছা খাসা বাটি টেরে মেরে যা আছে সব সব কয়টা নেবেন কোন?
না টেরে মেরে দেওয়া যেত না।
ডেলিভারি দেওয়ার সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা হয়ে যাবে।
আচ্ছা একদম থাকবে শুধু এই ঘুঘু জোড়াটা একদম 1000 টাকা, তাও ডিম সহকারে।
1000 টাকা। জি।
আচ্ছা।